আসসালামু আলাইকুম। লাকসাম উপজেলার সম্মানিত নাগরিকবৃন্দ, যারা 2008 থেকে 2016 সালের হালনাগাদে লাকসাম উপজেলায় ভোটার হয়েছিলেন, আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি যে আগামী 1 সেপ্টেম্বর 2025 থেকে 12ই অক্টোবর 2025 পর্যন্ত লাকসাম উপজেলার স্মার্ট কার্ড বিতরণ কর্মসূচি পরিচালনা করা হবে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে পূর্বে স্মার্ট কার্ড বিতরণের কর্মসূচি টেকনিক্যাল কারণে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছিল। স্মার্ট কার্ড গ্রহণে কিছু নির্দেশনা আপনাদেরকে মেনে চলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। 2008 থেকে 2016 সালের হালনাগাদে যারা ভোটার হয়েছিলেন, শুধুমাত্র তাদের স্মার্ট কার্ড প্রিন্ট হয়েছে। অতএব 2017 থেকে 2015 সাল পর্যন্ত যারা ভোটার হয়েছেন, মাঠ পর্যায়ে তাদের স্মার্ট কার্ড বিতরণ করা হবে না। তাই 2008 থেকে 2016 সালের মধ্যে যারা ভোটার হয়েছিলেন, তারা ব্যতীত অন্যদেরকে স্মার্ট কার্ড কেন্দ্রে অযথা ভিড় না করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। পূর্বের লেমিনেটেড কার্ড বা ফটোকপি নিয়ে এসে 10 আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ এবং স্বাক্ষর দিয়ে স্মার্ট কার্ড সংগ্রহ করতে হবে। মৃত, প্রবাসী, অনুপস্থিত নাগরিকগণ যারা আছেন, তাদের স্মার্ট কার্ড কোনোভাবেই পরিবারের সদস্য বা অন্য কেউ নিতে পারবেন না। স্মার্ট কার্ড নেওয়ার জন্য ওয়ার্ড ভিত্তিকভাবে যে শিডিউল দেওয়া হয়েছে তা অবশ্যই মেনে চলতে হবে। এক ইউনিয়নের ভোটার অন্য ইউনিয়নে গিয়ে বা যেদিন যে ওয়ার্ডের কার্ড দেওয়া হবে সেদিনই সে ওয়ার্ডের কার্ড রিসিভ করতে হবে। স্মার্ট কার্ড গ্রহণে আপনার সাথে লাইনে দাঁড়ানো বয়স্ক নারী অথবা পুরুষ, অসুস্থ ব্যক্তি বা গর্ভবতী নারী থাকলে সিরিয়ালে ওনাদেরকে অগ্রাধিকার দিন। শিডিউল অনুযায়ী কেউ যদি আসতে না পারেন, তাহলে ইউনিয়ন অনুযায়ী বাদ পড়াদের জন্য যেদিন রাখা হয়েছে সেদিন এসে কার্ড সংগ্রহ করতে পারবেন। এবং স্মার্ট কার্ড বিতরণ কেন্দ্রে প্রথমেই আপনি প্রবেশ করবেন, আপনার যে স্মার্ট কার্ডের যে নাম্বারটি নিয়ে আসবেন সেই নাম্বারটি সার্চ করা হবে। সার্চ করে আপনাকে একটি বক্স নাম্বার দেওয়া হবে। বক্স নাম্বার পাওয়ার পরে আপনি বায়োমেট্রিক প্রদান করবেন। বায়োমেট্রিক দেওয়ার পরে আপনি আপনার কার্ড রিসিভ করতে পারবেন। সর্বশেষ আপনাদের জন্য জানাচ্ছি যে স্মার্ট কার্ড প্রদান করা নির্বাচন কমিশন প্রদত্ত একটি ফ্রি পরিষেবা। অতএব স্মার্ট কার্ড গ্রহণ করার জন্য কাউকে কোনো প্রকার টাকা পয়সা প্রদান করবেন না। যে কোনো ধরনের আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন। ধন্যবাদ।